নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও হাজির। প্রত্যেকের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে বলবো একটি ভীষণ গুরুত্বপূর্ণ কথা। সকল দর্শক এবং শ্রোতা বন্ধুকে জানাবো আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। মা সারদা একটা বিশেষ কাজের কথা বলেছে, যে কাজটি করলে সকল গ্রহদোষ কেটে যাবে, রাহুর কুপ্রভাব থেকে মুক্তি পাবে। তাহলে এখন এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর যদি ভালো লাগে একটু সমৃদ্ধ হও, লাইক করো এবং নিকট আত্মীয় স্বজন সবাইকে একটু শেয়ার করে দাও। প্রত্যেকে ভিডিওটা দেখে আশা করছি উপকৃত হবে এবং কমেন্টে লেখো জয় মা সারদা দেবীর জয়। মা সারদা দেবী বলেন, কর্মের ফল তো ভোগ করতেই হবে, তবে ঈশ্বরের নাম করলে সেই কর্মফল কিছুটা কেটে যায়। মা বলেন ঠাকুরের কাজ করবেন, সাধন ভজন করবেন। মা বলেন ঈশ্বরের শরণাগত হয়ে থাকলে তবেই ঈশ্বরের কৃপা পাওয়া যায়। আমরা প্রত্যেকেই জানি দান করা অত্যন্ত পুণ্যের কাজ, দান মহৎ কাজ। যে যেমন সাধ্য মতো প্রত্যেকের দান করা উচিত। প্রায় আমরা এইরকমই করে থাকি। রাস্তাঘাটে অনেক সময় যে আমাদের কাছে সাহায্য চাইতে আসে, কিন্তু আমরা তাকে সাহায্য দিই না। তার কারণ খারাপ ব্যবহারও অনেক সময় করে থাকি। আবার অনেক সময় এমনও হয় যে ও মিথ্যের আশ্রয় নিচ্ছে, ছলনার আশ্রয় নিচ্ছে, সেই কারণে অনেক মানুষ এই রকমভাবে ভিক্ষা না দিয়ে এড়িয়ে যায়। তাহলে এটা কি কেউ জানেন যে এমন একটা মানুষ আছে সমাজে, এই তাকে সাহায্য করলে শনির দশা কেটে যায়, শনিদেব হবে আপনার প্রতি প্রসন্ন এবং আশীর্বাদ বর্ষিত করবে আপনার ওপর এবং আপনার পরিবারের ওপর। এই কথা কিন্তু আমার কথা নয়, স্বয়ং ভগবান এই কথা বলেছেন। আমরা যদি ভিক্ষুককে যদি দান নাও করি, তাহলে এর থেকেও বেশি অনেক গুণ অপরাধ হবে যদি এই রকম মানুষকে অবহেলা করি, দূরে সরিয়ে দিই। এই ব্যক্তিকে যদি দান করি তাহলে পুণ্য হবে হাজার গুণ। এই দানে ভগবান অত্যন্ত খুশি হন। তাহলে এখন কি সেই ব্যক্তি এবং দান করলে আমাদের মঙ্গল হবে, ভালো হবে, অবহেলা করে তাকে দূরে সরিয়ে দেওয়াও উচিত নয়। শাস্ত্রে বলা হয়েছে দানের ফল পরকালে বর্তায়, এখন দান করলে সেটা পরকালে গিয়ে ফল পাওয়া যায়।
আর আমরা এটাও অনেক সময় ভিক্ষুককে দেখা মাত্র দান করে থাকি। রাস্তাঘাটে নোংরা পোশাক পরা এমন কিছু মানুষকে আমরা দেখতে পাই, কিন্তু তারা নিজেদের ভালো মন্দ নিজেরা বোঝে না। খিদে পেলে নোংরা আবর্জনা পড়ে থাকা খাবারগুলোও তারা খেয়ে নেয়। তাদেরকে আমরা মানসিক ভারসাম্যহীন বলেই চিনি। আমরা তাকে কি পাগল বলেও অনেকে ডাকি। এদের সেবা করলে জীবন থেকে দূর হতে পারে রাহু, কেতু এবং শনিদেবের কুপ্রভাব, পেতে পারে সমস্ত দেবী এবং দেবতার আশীর্বাদ। তাই মানসিক ভারসাম্যহীন মানুষের মন কিন্তু খুব পবিত্র হয়। তাই এদের দান করলে নিজের কল্যাণ হবেই হবে। মানসিক ভারসাম্যহীন মানুষদের তাহলে দান করো, এতে শনিদেবের বক্রদৃষ্টির হাত থেকে রক্ষা পাওয়া যায়। শনিদেবের কৃপা থাকলে যে কোনো কাজে সাফল্য আসে, ধুলা শুনলে সোনা হয়ে যায়। তাই শনিদেবের যদি বক্রদৃষ্টি থাকে তাহলে সোনা ধরলে ধুলা হয়ে যায়, কর্মে কখনো সে সাফল্য লাভ করবে না। জ্যোতিষশাস্ত্র বলছে যে শনিবার দিনকে উপাচার দিয়ে পূজা করার চেয়েও শনিবার যদি এই দুটি কাজ অবশ্যই করো তাহলে শনিদেবের রুষ্ট থেকে রক্ষা পাবে। অসহায়, দরিদ্র, ভারসাম্যহীন মানুষকে যতটা পারবে, খোঁড়া, অন্ধ এসব মানুষদের যতটা পারবে দান করো বা দয়া করো বা কৃপা করো, তাহলে শনিদেবের আশীর্বাদ পাওয়া যায়। এটা হচ্ছে প্রথম। দ্বিতীয় হচ্ছে কোনো অভাবী, দরিদ্র মানুষই, ভারসাম্যহীন মানুষকে কালো জিনিস, কালো কাপড়, কালো কম্বল, কালো চাদর দান করো, এতেও শনিদেব ভীষণভাবে প্রসন্ন হন। যারা এই রকম মানুষকে সেবা করে তাহলে রাহু কেতুর কোনো অশুভ থাকলে এই সমস্যার সমাধান হয়ে যাবে। মানসিক ভারসাম্যহীন মানুষদের যদি সেবা করো। শুক্রবার মা লক্ষ্মী এবং বিষ্ণু ভগবানের পুজো করলে সেই প্রসাদ যদি সকলের মধ্যে বিতরণ করো, এতেও কিন্তু অনেক গ্রহ দোষ খণ্ডিত হয়ে যায়। মা লক্ষ্মীর আশীর্বাদে ধন সম্পদে ভরে উঠবে গৃহ, কেটে যাবে সকল দুঃখ দুর্দশা দারিদ্র। প্রতিদিন এই অসহায় মানুষের সেবা করো, মা অন্নপূর্ণার আশীর্বাদে সেই বাড়িতে কখনো অন্নের অভাব হবে না। তবে মানসিক ভারসাম্যহীন মানুষের সাথে কখনো খারাপ ব্যবহার ভুলেও করো না। অনেকে কি করে, ওই দেখো পাগল যাচ্ছে বা পিছনে লাগে। তাই ভগবদ গীতায় 17 নম্বর অধ্যায়ে শ্রীকৃষ্ণ দান সম্পর্কে বলেছে যে উপযুক্ত পাত্রে কোনোদিন ফলের আশা করো না, কর্তব্য মনে করে দান করো, ফলের আশা করো না, এটাকে সাত্ত্বিক দান বলা হয়। ইচ্ছা মানে অনিচ্ছা সত্ত্বেও যদি দান করা হয় তাকে মানে তিরস্কার পূর্বক বলা হয়। ভাগবত পুরাণেও বলা হয়েছে এই কর্মের ফল স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণদেব আমাদের শাস্ত্রে যেমন গোমাতাকে সেবা করার কথা বলা হয়েছে, তেমনি অন্যান্য পশু পাখিদেরও সেবা করার কথা বলা হয়েছে। আর তার সাথে উল্লেখ করা হয়েছে এমন মানুষদের সেবা করা যারা ভারসাম্যহীন, শারীরিক মানসিক পার্থক্য থাকলেও আমাদের সবার আত্মা কিন্তু এক, প্রত্যেককেই পরমাত্মার সন্তান। তাই এই রকম মানুষদের অবহেলা করি বা দূরে সরিয়ে দিই, এই কর্মফল আমাদের এই জন্মে না হোক পরজন্মে ভোগ করতেই হবে। তাই নিজেদের সামর্থ্য অনুযায়ী যে যতটা পারো ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে সেবা করো। দান করার আগে কখনো ভেবো না একে দান করে কি লাভ, বা কাউকে দান করার পর এটাও ভাববে না যে দান করে আমি কি পেলাম। দান করো, কোনো ফলের আশা করো না, নিঃস্বার্থভাবে দান করো। তাহলে সব সময় মাথায় রাখবে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্যে প্রত্যেককে অনেক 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 ধন্যবাদ। আশা করছি প্রত্যেকে সমৃদ্ধ হয়েছে একটু হলেও। তাহলে কাদের দান করবে, দান করলে কখনো কিন্তু আশা করো না, নিঃস্বার্থভাবে দান করো। নমস্কার, বিদায়।